একজন ভিখারি আলেমের কাছে ভিক্ষা চাইল। ভিখারি বলল, চাচা, আল্লাহর নামে কিছু দান করুন। আরও বলল, আল্লাহ আপনাকে বাদশা বানাবে, কোটি কোটি টাকার মালিক বানাবে। তখনই আলেম বলল, ফকিরের দোয়া যদি বাদশা হওয়া যেত তাহলে দুনিয়াতে ফকির পাওয়া যেত না। আলেম ব্যক্তি বলল, যদি তোমাকে বাদশা হওয়ার রাস্তা দেখাতে পারি তাহলে তুমি কি আমাকে উমরা করাবে? ভিখারি ব্যক্তি বলল, ঠিক আছে। বলল, আলেম ব্যক্তি বলল, তোমার কাছে কত টাকা? বলল, পঞ্চাশ টাকা আছে। বলল, আলেম ব্যক্তি বলল, তাহলে তুমি কি করবে? পঞ্চাশ টাকা নিয়ে জিলাপি কিনবে, জিলাপি কেনার পর সবার মাঝে বিলিয়ে দিবে, তাহলে তুমি কারো কাছে টাকা চাইতে পারবে না। এরপর ফকির সে পঞ্চাশ টাকার জিলাপি কেনার জন্য দোকানদারকে পঞ্চাশ টাকা দেয় এবং পঞ্চাশ টাকার জিলাপি নেয়। নেওয়ার পর সে তখন সকলের মাঝে একটা একটা করে ভাগ করে দেওয়া হয় এবং বলল, আমি একশো টাকা দিয়ে দশ লক্ষ টাকা জিতে নিয়েছি। তো বলল, কিভাবে? তখনই বলল, এক ব্যক্তি একশো টাকা দিয়ে কিনছিল, তারপর আমি ওর থেকে নিয়ে নিচ্ছি। তখন আলেম ব্যক্তি বলল যে এটা তোমার না, এটা এটা হলো তার, তাকে বড়লোক হতে সাহায্য করবে। এখন তুমি ওটা ওর টিকিটটা ওর কাছে পৌঁছে দাও। তখনই সে সে ব্যক্তির কাছে চলে আসে, বলল, আমাকে চিনতে পারছেন? সে ব্যক্তি বলল, হ্যাঁ, আমি তোমার কাছে একশো টাকা দিয়ে যে টিকিটটা বিক্রি করছিলাম। তখন সে বলল, আপনি দশ লক্ষ টাকা জিতে দেন। বলল, এখনকার মানুষকে এখন ফিরে দেওয়া হয়? তখন বলল, আমরা ভাগ করে নিই। সে বলল, না, আমার প্রয়োজন নাই। কিন্তু সে বলল যে ব্যবসা করবে। তখন দুইজনে চুক্তিবদ্ধ করে এবং দশ লক্ষ টাকা নেয়। নেওয়ার পর তারা ব্যবসা শুরু করে। সে বলল, আমি ব্যবসা পারি না, তাহলে তোমাকে সাহায্য করব। তখন তারপর সে দেখা যায় ছয় মাস পর দুজনেই অনেক ভালো ব্যবসা শুরু করলো এবং অনেক টাকা ইনকাম করলো। তখন সে ব্যক্তি বলল, তুমি যে যার কাছে বললে ওমরা করার করাবে তাকে, তখন তুমি এ তার কথা রাখো এবং তাকে ওমরা করার জন্য তার সকল ব্যবস্থা করা করো। উনি ফকির তার কাছে চলে আসলো, তার শর্ত পূরণ করে এবং সকল কিছু বুঝিয়ে দেয় উমরা করার জন্য। তখনই সে বলল যে আসল আসলে তুমি অনেক বড় বাদশা।